শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে, ফাল্গুনে রাতের আঁধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ, মরিবার হলো তার সাধ। এই যে কবিতাটি, জীবনানন্দ দাশের কবিতাটি, এটা আমরা কলেজ লাইফে পড়েছি নাম্বার পাওয়ার জন্য এবং মুখস্থ করে পড়েছি। এর অর্থ অতটা অনুধাবন করতে পারিনি আমরা। আজ বাস্তব জীবনে, কর্মজীবনে এবং সংসারের জীবনে চলতে চলতে শুধু ওই কবিতার কথাটিই মনে পড়ে। এত পড়াশোনা করেছি, এত পড়েছি কবিতা, অনেক কিছু কবিতা পড়েছি, কিন্তু এই কবিতাটি খুব মনে পড়ে। বধূ শুয়ে ছিল পাশে, শিশুটিও ছিল, প্রেম ছিল, আশা ছিল, জ্যোৎস্নায় তবু সে দেখিল কোন ভূত, ঘুম কেন ভেঙে গেল তার? লাশ কাটা ঘরে শুয়ে ঘুমায় এবার। তার কাছে সব কিছুই ছিল, প্রেম ছিল, ভালোবাসা ছিল, তার স্বামী স্ত্রী, একটা সুখী পরিবার ছিল, তবু সে কেন আত্মহত্যা করলো? বাস্তব জীবনে এত পরিমাণে আত্মহত্যা হচ্ছে সব কিছু থাকার পরেও, কী কারণে? কবিতাটিতে সে যখন আত্মহত্যা করতে যায় ফাল্গুনে রাতের আঁধারে, তো সেখানে অনেকে তাকে বাধা দিতে চেয়েছিল যে তুমি আত্মহত্যা করো না। অনেকে মানে কারা? কোনো মানুষ নয়, জীবজন্তু, কীটপতঙ্গ। রাতে তো আর কোনো মানুষ থাকে না। এই যেমন থুত্থুরে অন্ধ পেঁচা, গলিত স্থবির ব্যাঙ, দুই মুহূর্তের ভিক্ষা মাগছে, তাকে বেঁচে থাকার জন্য তারা কত লড়াই করছে। তারা রাতে শুধুমাত্র শিকার করে যাচ্ছে খাওয়ার জন্য, বেঁচে থাকার জন্য শুধু শিকার করছে। তারা শিকার করছে শুধু বেঁচে থাকার জন্য। তারা বেঁচে আছে, কিন্তু তোমার কী জন্য মরার সাধ হলো? তোমার তো সব কিছুই আছে। চারিদিক মশারির সীমাহীন নিরুদ্ধতা, মানে মশারির চারিদিকে মশা ভোঁ ভোঁ করে, শুধুমাত্র তোমার ওই রক্তটুকু খাবে বলে। মানে কবিতার এই লাইনটি আমাকে খুব মনে করায়, যখন আমাকে মশা কামড়ায় আমার এই লাইনটার কথা খুব মনে পড়ে যে কলেজে এই যে কবিতায় এই লাইনটি আমি পড়েছিলাম, যে এই লাইনটির বাস্তবতা আজ বুঝতে পারছি। একটা মশা, একটা মশা সে শুধু এক ফোঁটা রক্তের জন্য সে সারা রাত মশারির চারপাশে থাকে যে রক্তটুকু খাবে, কিন্তু সে জানে যে আমি যদি রক্ত খাই আমি মারা যাবই, মানে আমি রক্ত খেলে মারা যাব। আমি যখন কোনো মশা আমাকে কামড় দেয়, আমি মশাকে মারি, তখনই আমার কথাটি খুব মনে পড়ে যে মশা জানে যে আমি ওকে কামড়ালে রক্ত আমার পেট ভরবে, আমি যদি ওকে কামড়ে রক্ত খাই তবেই আমার পেট ভরবে, না হলে আমি বাঁচতে পারবো না। কিন্তু সে জানে যে আমি মরবো, তবুও সে যাচ্ছে রক্তটা খেতে, সে বেঁচে আছে।
তাহলে তুমি কেন মরতে যাচ্ছ? তুমি কেন আত্মহত্যা করতে যাচ্ছ? আজকে বাস্তব জীবনে দাঁড়িয়ে আমি সেই যে লোকটা আত্মহত্যা করতে গিয়েছিল তার যে বিষণ্ণতা কারণ একটু হলেও অনুধাবন করতে পারছি। আজকে বাস্তব জীবনে বিয়ে যেভাবে হচ্ছে, কম বয়সী মেয়ের সঙ্গে বেশি বয়সের ছেলের বিয়ে হচ্ছে, তাদের পরিবার খুব সুখী, তাদের প্রেম ভালোবাসা, বাচ্চা ছেলে যা সব কিছুই, সব খুশি, সব খুশি। কিন্তু জীবনে একটা সেক্স লাইফ বলে একটা লাইফ হয়, যেটা যদি না খুশি হয় সে জীবনে কখনো খুশি হবে না। সব কিছুর মধ্য থেকেও একটা বিষণ্ণতা কাজ করবে, কিন্তু সে কাউকে কিছু বলতেও পারবে না। দাম্পত্য জীবন বলে একটা হয়, যেটাতে তারা দুজন যদি না অ্যাডজাস্ট হতে পারে, দুজন দুজনকে যদি না মানাতে পারে, তো কখনোই ভেতর থেকে একটা বিষণ্ণতা কাজ করবে। আমার তো এটা মনে হয়েছে। আপনার দর্শকরা, আপনাদের কি মনে হয় আপনারা কমেন্টে বলুন যে সব কিছু থেকেও যে বিষণ্ণতাটা থাকে সেটা কি হতে পারে, কেন মানুষ আত্মহত্যা করতে যায় সব কিছু থাকার পরেও?